হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আমি Mou diya ভ্লগে দুটো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, চিংড়ি মাছ ভাপা। তো চিংড়ি মাছ করতে গেলে চিংড়ি মাছগুলোকে প্রথমে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ চিংড়ি মাছগুলো, তো এগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম। তারপর তাতে পরিমাণ মতন হলুদ লবণ দিয়ে মাখিয়ে আমি রেখে দেবো। আর চিংড়ি মাছ ভাপা করতে গেলে তোমরা তো জানোই পোস্ত সর্ষে দিয়ে বাটা কাঁচা লঙ্কা দিয়ে করতে হয়। তো আমি পোস্ত আর সর্ষে দুটোই বেটে তোমাদের দেখাবো। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ করে কেউ বেরিয়ে যেও না। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো কিছু জিনিস স্কিপ করে বেরিয়ে গেছে, তোমাদের দেখাতে পারিনি। তো আমি পোস্তটা তোমাদেরকে যেহেতু বাটছি সেটা নিয়ে বাটিতে দেখাতে পারলাম না, কিন্তু তোমাদের পোস্তটা বাটা দেখিয়ে দিলাম। পোস্তটা প্রথমে বাটা হয়ে গেল, তারপরে গিয়ে আমি সর্ষেটা বাটবো। আমি পোস্ত সর্ষে একসাথে বাটিনি, কারণ পোস্তটা পুরোটাই আমি দিয়ে দেব আর সর্ষেটাকে আমি ছেঁকে দেব। তো এই জন্য পোস্ত আর সর্ষে একসাথে বাটিনি, আলাদা করে বেটেছি। তাই সর্ষেটা বেটে আমি ছেঁকে তারপরে সর্ষের সাথে পোস্তর সাথে মিলিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। সর্ষেটা ভালো করে বেটে নেব। দেখতে পাচ্ছ আমার মেয়ে দুষ্টুমি করছে। তো আমার মেয়ে আমার সাথে ভিডিওতে প্রায় সময় থাকে, আর যেদিন থাকে না আমার খুব অসুবিধা হয়। তো আমার সর্ষেটা বাটা হয়ে গেছে। এবার একটা টিফিন কারিতে করে আমি চিংড়ি মাছগুলোকে যে রেখেছিলাম সেইগুলোকে সব ঢেলে রাখলাম। তো ঢেলে রেখে তাই পোস্তর মধ্যে আমি কাঁচা লঙ্কাগুলো গোটা দিয়ে দিয়েছি, তোমরা বেটেও দিতে পারো। আমি যেহেতু একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো আর আমার ছোটো বাচ্চা খাবে, তাই জন্য আমি কাঁচা লঙ্কাগুলো গোটা দিয়ে দিয়েছি, তোমরা বেটে দিও। আর উপরে কাঁচা সর্ষের তেল কিছু পরিমাণ ছিটিয়ে দেবো।
গ্যাস জ্বালিয়ে এবার একটা কড়া বসিয়ে দিলাম। তাতে একটা যে কোনো তোমাদের যার যেরকম থাকে শিক টাইপের একটা দিয়ে দিলে তার উপরে টিফিন কারিটা দিয়ে আমি করব। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কড়াইতে জল ঢেলে তারপরে ওই শিকটা দেব। শিকটা দেওয়া হয়ে গেছে। এবার এর উপরে আমি টিফিন কারিটা রেখে দেবো। টিফিন কারিটা মাঝ অবধি জল দিতে হবে, যাতে আমি ঢেকে দিলে আমার ভাপাটা ভালো মতন হয়। তো তোমরা দেখছো আমি পরিমাণ মতন জল ঢেলে দিচ্ছি। তো এভাবেই আমার চিংড়ি মাছটা হয়ে যাবে। তো তোমাদের পুরোটা দেখাতে পারলাম না, বাদ বাকিটা তোমরা বুঝে গেছো আমার চিংড়ি মাছ ভাপা হয়ে গেছে। তো চলো পরের রেসিপিটা শুরু করা যাক। ঝিঙের খোসা বাটা তোমাদের করে দেখাবো। তো চলো ঝিঙের খোসাগুলোকে ভালো করে আগে জল দিয়ে ধুয়ে নিয়ে ধোয়া হয়ে গেলে একটা পাত্রে তুলে নিলাম। তারপরে গ্যাস জ্বালিয়ে একটা কড়া বসিয়ে দিলাম। তাতে পরিমাণ মতন জল দিয়ে ঝিঙের খোসাগুলোকে ওর মধ্যে দিয়ে দেব আর কিছু পরিমাণ সিদ্ধ হওয়ার জন্য লবণ দেব। তারপরে একটা থালা দিয়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা খুলে দেখব যে সেদ্ধ হয়েছে কিনা। তো তোমরা বুঝতে পারবে তখনই, যখন পুরো তোমরা তখনই বুঝতে পারবে ঝিঙের খোসার কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে। তো ঝিঙের খোসা সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ওটাকে ভালো করে ধুয়ে নেব আমি। তারপরে ধুয়ে শিলনোড়ার মধ্যে আমি বেটে নেব। তো তার আগে খালি কড়াইতে কিছু পরিমাণ কালো জিরা আমি ভেজে নেব, সেটা ওই বাটার সাথে বেটে নেব।
যেহেতু আমি এটা নিরামিষ করেই করেছি আজকে, একটা রেসিপি যেহেতু মাছের ছিল, তাই তোমরা চাইলে এর সাথে চিংড়ি মাছ বাটা বা ছোট কচি মাছ, যেটা ছোট মাছ হবে সেই মাছ এর সাথে ভেজে বেটে নিলে তাহলে এই বাটাটার টেস্ট আরও ভালো হবে। তো আজকে যেহেতু আমি এরকমভাবে তোমাদেরকে করে দেখালাম, তোমাদের পরে একদিন আমি মাছ দিয়ে বেটে দেখাবো। তো আমার ঝিঙেটা, ঝিঙের খোসাটা মোটামুটি পুরোই সব বাটা হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে আমি ওইখানেই কালো জিরেটা ঢেলে বেটে নেব। আর তোমরা পরিমাণ মতো এর সাথে কাঁচা লঙ্কা বা যারা শুকনো লঙ্কার গুঁড়ো খেতে ভালোবাসো তারা শুকনো লঙ্কার গুঁড়ো পাইল করে নেবে। তো আমার বাটাটা হয়ে গেল। এবার গ্যাস জ্বালিয়ে আমি কড়া চেপে তাতে বাটাটাকে ভালো করে নেড়ে ছেড়ে তৈরি করে নেব। তো তেল গরম হলো, গরম হলে একটু কালো জিরা ফোড়ন দিয়ে তোমরা শুকনো লঙ্কাও দিতে পারো বা গুঁড়ো লঙ্কাও দিতে পারো, তো আমি দিলাম না। বাটাটা এমনি দিয়ে, যেহেতু আমি কাঁচা লঙ্কার মধ্যে বেটে দিয়েছি তাই আমি আর দিলাম না। তো ভালো করে এটা দিয়ে হলুদ লবণ দিয়ে আমি নাড়ব যতক্ষণ না পর্যন্ত বাটার জলগুলো বা রসটা না টানছে ততক্ষণ পর্যন্ত এটা নেড়ে চেড়ে আমি করতে থাকব। তোমাদের যদি আমার এই দুটো ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আশা করি তোমরা প্রত্যেকেই বন্ধুরা ভালো থাকবে, আর আমিও জানি ভালো থাকি। তোমাদের পরের ভিডিওগুলো দেখানোর জন্য অবশ্যই তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখবে। তো আজকের জন্য আমার এটুকুই বলা। তো তোমরা বাটাটা কড়া পুরোটা দেখে নিলে, তো আমার বাটা করা হয়ে গেছে রেডি। তো টাটা, বাই।